প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের বিস্তার পরিমাপ অধ্যায় দুইশো সতেরো পৃষ্ঠার যে গড় ব্যবধান রয়েছে, যেটাকে ইংলিশে বলা হয় মিন ডেভিয়েশন, তো এই বিষয়টা নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে আমরা আগের পার্টে পরিসর নিয়ে আলোচনা করেছি, যারা দেখোনি ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো গড় ব্যবধান দেখো কি, গড় ব্যবধান এমন এক প্রকার বিস্তার পরিমাপক বা যা তথ্যসারির প্রতিটি মানের গড় হতে ব্যবধান পরিমাপ করে। অর্থাৎ নামেই বোঝা যায় যে গড় থেকে ব্যবধান, ব্যবধান মানে ডিস্টেন্স, অর্থাৎ পার্থক্য বা বিয়োগফল। অর্থাৎ তথ্যসারির কেন্দ্রীয় মান থেকে, হ্যাঁ, অর্থাৎ কেন্দ্রীয় মান হচ্ছে গড়, হ্যাঁ, অনেকগুলো তথ্য থাকবে, তাদের যে গড় আমরা বের করব সেটা থেকে হ্যাঁ, তথ্যগুলো গড়ে কত দূরে তা পরিমাপ করা। আমরা জানি তথ্যসারির প্রতিটি মান হতে এদের গাণিতিক গড়ের বিচ্যুতির সমষ্টি, বিচ্যুতি মানে এক প্রকার বিয়োগফল, হ্যাঁ, শূন্য হয়। হ্যাঁ, কেন একটু পরে আমরা দেখব। তাই ব্যবধান পরিমাপের সময় যদি ধনাত্মক এবং ঋণাত্মক চিহ্ন বিবেচনা করা হয় তবে গড় ব্যবধান পরিমাপ করা পুরোপুরি অর্থহীন হয়ে যাবে, যেহেতু জিরো হয়ে যায়। হ্যাঁ, এই জন্য কিন্তু এখানে মাইনাস মানগুলো অ্যাভয়েড করা হয়। সেই জন্য প্রতিটি মান হতে ব্যবধান পরিমাপের সময় চিহ্ন বিবেচনায় না এনে ব্যবধানের পরম মান নেওয়া হয়, অর্থাৎ শুধুমাত্র প্লাস মানগুলো নেওয়া হয়। তো কোনো নিবেশনের গড়, মধ্যমা, প্রচুরক থেকে সংখ্যাগুলোর ব্যবধানের পরম মানের সমষ্টিকে মোট গণসংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যাবে তাকে আমরা গড় ব্যবধান বলি। অর্থাৎ এই গড় ব্যবধান দেখো গড় থেকেও বের করা যায়, মধ্যমা থেকে বের করা যায়, আবার প্রচুরক থেকেও বের করা যায়, সবগুলোই আমরা দেখব। তো এখানে আসছে দেখো, চলো হিসাব করে দেখি তথ্যসারির মানগুলোর গাণিতিক গড় হতে বিচ্যুতির সমষ্টি শূন্য হয় কিনা। তো এখানে খেয়াল করে দেখো, মনে করো তোমার পরিবারে পাঁচজন সদস্য আছে, যাদের বয়স ধরা হয়েছে পাঁচ বছর, বারো বছর, ছত্রিশ বছর, চল্লিশ বছর, সাতষট্টি বছর। তো পরিবারের সদস্যদের তাহলে বয়সের গড়, এটা এক্স বার বলা হয়, গড়ের প্রতীক। হ্যাঁ, তো এখানে দেখো এই সবগুলো যদি যোগ করা হয়, পাঁচ, বারো, ছত্রিশ, চল্লিশ, ষাট যোগ করে এখানে রাশির সংখ্যা এক, দুই, তিন, চার, পাঁচ যদি ভাগ করা হয় তাহলে এই থার্টি টু আসে। অর্থাৎ এই পাঁচজন সদস্যের বয়সের গড় হচ্ছে থার্টি টু। এখন আমরা এই গড় হতে বিচ্যুতির সমষ্টি যদি বের করি, এটাকে সামেশন চিহ্ন বলে। হ্যাঁ, এখানে লিখতে হয় আই সমান ওয়ান, উপরে ফাইভ, অর্থাৎ ওয়ান থেকে শুরু করে ফাইভ পর্যন্ত, এই যে এগুলো একটা করে হ্যাঁ হচ্ছে এক্স আই। তো সেক্ষেত্রে X I minus X bar, অর্থাৎ প্রতিটি উপাত্ত থেকে আমরা ওদের এই যে গড়টা বিয়োগ করব। সেক্ষেত্রে দেখো এক্স আই ফার্স্ট টাইম হচ্ছে এটা ফাইভ মাইনাস গড় হচ্ছে থার্টি টু, আর যেহেতু সমষ্টি বলা আছে মাঝখানে যোগ হবে, তারপরে আবারও এই দ্বিতীয় উপাত্তটা মাইনাস গড়, তারপরে প্লাস এই তৃতীয় উপাত্তটা মাইনাস গড়, তারপরে প্লাস এই চতুর্থ উপাত্ত মাইনাস গড়, প্লাস হচ্ছে সাতষট্টি লাস্ট উপাত্তটা মাইনাস গড়। তো এই এগুলো আমরা বিয়োগ করলে দেখো ফাইভ মাইনাস থার্টি টু আমরা যদি করি মাইনাস সাতাশ আসে, যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস আছে। তারপরে এইটা দেখো কি হয়, এইটা হচ্ছে মাইনাস বিশ বিয়োগ করলে, আর এটা ছত্রিশ থেকে বত্রিশ বিয়োগ করলে প্লাস ফোর, চল্লিশ থেকে বত্রিশ বিয়োগ করলে প্লাস এইট, আর সাতষট্টি থেকে বত্রিশ বিয়োগ করলে প্লাস পঁয়ত্রিশ। তো এখন এই যোগ যোগগুলো যদি যোগ করা হয়, হ্যাঁ, তাহলে এটা আসে ফর্টি সেভেন, এটা জাস্ট আগে লেখা হয়েছে, তোমরা চাইলে মাইনাস ফর্টি সেভেনও আগে লিখতে পারো। আর এই দুটো একই চিহ্ন, এই দুটো যোগ হয়েছে, তাহলে এই plus forty seven minus forty seven cancel হয়ে জিরো হয়ে যায়। সুতরাং আমরা বলতে পারি তথ্য সারির প্রতিটি মান থেকে এদের গাণিতিক গড়ের বিচ্যুতির সমষ্টি জিরো হয়। এই কারণেই আমরা গড় ব্যবধানের সময় হচ্ছে যে মাইনাসগুলো কাউন্ট করবো না। যেমন এই যে ফাইভ থেকে বত্রিশ আমরা বিয়োগ করব, এখানে আমরা শুধুমাত্র প্লাস সাতাশ কাউন্ট করব, পরম মান বলা হয় এটা। কেননা যদি সব জিরোই হয়ে যায় তাহলে আসলে এই যে এখানে বলেছিল যে যেহেতু জিরো হয়ে যায় এই বিষয়টা, তাহলে গড় ব্যবধান পরিমাপ করা তখন অর্থহীন হয়ে যাবে, কেননা জিরো আসলে কোনো ফিগার না যেটা দিয়ে আমরা কিছু হ্যাঁ বুঝতে পারব। তো এখন এইখানে বলা হয়েছে দেখাও যে মধ্যক থেকে নির্ণীত গড় ব্যবধানই ক্ষুদ্রতম, আর এখানে আছে প্রমাণ করো যে দুটি অসমান উপাত্তের গড় ব্যবধান তাদের পরিসরের অর্ধেক। তো অনেকগুলো অঙ্ক এখানে, আর নিচে যেটা দেখা হয়েছে এটা এটা আমরা আগে শেষ করি, একক কাজ। ব্যাটসম্যান এ এবং বি এর করা রান এবং এদের গাণিতিক গড়ের বিচ্যুতির সমষ্টি নির্ণয় করো। তো এখানেও আমরা দেখব বিচ্যুতির সমষ্টি হ্যাঁ কি আসে সেটা আমরা এখানে বের করি। এই একক কাজটা আমরা ফার্স্টে করব। এটা আমাদের হচ্ছে দুইশো সতেরো পৃষ্ঠার হ্যাঁ একক কাজ। ওকে, তো এই যে ইতিপূর্বে আমরা কত পেজে ব্যাটসম্যান এ আর বি এর রান ছিল তোমরা দেখবে দুইশো বারো পৃষ্ঠা দেওয়া ছিল, সেইখান থেকে আমরা হ্যাঁ জিনিসটা তুলে নিয়ে আসছি। আচ্ছা, তো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে ব্যাটসম্যান ব্যাটসম্যান এ এর রান, এটা দুইশো বারো সতেরো পৃষ্ঠা ছিল, সরি দুইশো বারো পৃষ্ঠায় না, হ্যাঁ দুইশো বারো পৃষ্ঠায়। তো তিরিশ একানব্বই এরকম রান দেওয়া ছিল, থার্টি নাইনটি ওয়ান, তারপর একটা ছিল জিরো, তারপর সিক্সটি ফোর, এরপর ছিল ফর্টি টু, তারপর eighty, forty two eighty thirty, তারপর ফাইভ রান, তারপরে ছিল একশো সতেরো রান, এরপর ছিল সেভেন্টি ওয়ান। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দশটা ম্যাচে এরকম রান দেওয়া ছিল। তো এখানে আমাদের এখন যেটা এখানে চাওয়া হচ্ছে দেখো যে ব্যাটসম্যান এ, এটা আলাদা আলাদাভাবে করতে হবে, ব্যাটসম্যান এ এবং বি এর করা রান এবং এদের গাণিতিক গড়ের বিচ্যুতির সমষ্টি নির্ণয় করো। তো ফার্স্ট টাইম আমাদের এই এ ব্যাটসম্যানের রানের গড় বের করতে হবে। তাহলে এ এর হ্যাঁ, ফার্স্টে হচ্ছে মোট রান। গড় বের করতে গেলে কি মোট রান বের করতে হয়। তো মোট হচ্ছে থার্টি প্লাস নাইনটি প্লাস, আসলে জিরো যোগ করার কোনো ভ্যালু নেই, কিন্তু রাশির সংখ্যা হিসেবে কিন্তু জিরো একটা রাশি ধরতে হবে, এই জন্য জিরোটা আমরা লিখছি, plus sixty four plus forty two plus eighty plus thirty plus five plus একশো সতেরো প্লাস হচ্ছে একাত্তর। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো একে ভাগ করতে হবে হচ্ছে রাশির সংখ্যা এখানে দশ, যেহেতু দশটা রাশি আছে। আমরা এ ব্যাটসম্যানের যে রানের গড় আছে সেটা বের করছি, কেননা এখানে আমাদের যেটা চাওয়া হয়েছে যে গাণিতিক গড়ের হ্যাঁ বিচ্যুতির সমষ্টি নির্ণয় করো, অর্থাৎ আগে গাণিতিক গড়টা বের করতে হবে, তারপরে আমাদের কাজ করতে হবে। সেক্ষেত্রে এইখানে আমাদের হ্যাঁ এই যোগফলটা আসবে হচ্ছে, আমরা আগে ওইটা করেছিলাম, এটা যোগ করে আসে পাঁচশো তিরিশ, তাকে দশ দিয়ে ভাগ, তাহলে এটা শূন্য শূন্য কেটে দিলে যেটা হবে, হ্যাঁ বা দশ দিয়ে ভাগ করলে ফিফটি থ্রি, এটা হচ্ছে এ ব্যাটসম্যানের গড় রান। সরি, এখানে আমরা যেহেতু মোট লিখেছি তাহলে এখানে একবারে তাহলে গড় লিখতে হবে যদি তুমি দশ দিয়ে ভাগ দাও, আর যদি এটা মোট করো তাহলে এখানে আগে পাঁচশো তিরিশ লিখে তারপরের লাইনে লিখতে হবে গড় রান পাঁচশো তিরিশ ভাগ দশ, আর একবারে যদি দশ দিয়ে ভাগ দাও তাহলে গড় রান লিখতে হবে। এখন আমরা ওই যে ওই কথাটা বলবো যে গড়ের মানে গড় হতে বিচ্যুতি আর গাণিতিক গড়ের বিচ্যুতি একই বিষয়। সো আমরা এখানে লিখি যে গড় হতে বিচ্যুতির, বিচ্যুতি মানে বিয়োগ, বিচ্যুতির সমষ্টি। তো এখানে আমরা এই সামেশন চিহ্নটা ইউজ করব, আর এখানে আই সমান ওয়ান, আর এখানে যেহেতু দশটা উপাত্ত ছিল তাহলে উপরে হবে দশ, মানে ওয়ান থেকে শুরু করে দশ পর্যন্ত এরকম নিয়মটা। তারপরে এখানে দেখো গড় হতে, হ্যাঁ কথাটা বলা হয়েছে দেখো গড় হতে বিচ্যুতির সমষ্টি, তার মানে যেটা হতে সেটা থেকে বিয়োগ করা হয়, কিন্তু এখানে যেহেতু মাইনাস মানগুলো কাউন্ট করা হবে না, হ্যাঁ যার কারণে আমরা হচ্ছে যে এখানে গড়টা আমরা আগেও দিতে পারি পরেও দিতে পারি। অর্থাৎ আমি দেখো এই যে তিরিশ বিয়োগ ফিফটি থ্রিও লিখতে পারি, অথবা ফিফটি থ্রি বিয়োগ হ্যাঁ থার্টি এটাও লিখতে পারি, সমস্যা নেই। সো আমরা হচ্ছে যে যদি সূত্র লিখি এটা, হ্যাঁ গড় হতে বিচ্যুতির সমষ্টি, যে সূত্রটা আমরা এইখানে দেখলাম, এই যে গড় হতে বিচ্যুতির সমষ্টি, এটা হচ্ছে যদিও গড় হতে বলে তাহলে গড়টা আগে থাকা উচিত, তারপরে এখানে যেহেতু মাইনাস কাউন্ট করা হয় না যার কারণে এক্স আইটা আগে লেখা হয়, এটা কোনো সমস্যা না। সো এখন আমরা দেখো সূত্রটা লিখছি যে X I minus X bar, এই বা এক্স বারটা হচ্ছে গড়, এই যে এখানে আমরা যে গড়টা বের করলাম। সো এখন আমরা এই মানগুলো দেখো হ্যাঁ বসাবো। সো এখন এই সামেশন চিহ্নটা না দিয়ে আমরা জাস্ট মাঝখানে যোগ যোগ দিয়ে যাব। তো এক্স আই মানে হচ্ছে প্রথম উপাত্ত অর্থাৎ থার্টি, মাইনাস এক্স বার হচ্ছে যেটা গড় বের হয়েছে ফিফটি থ্রি। তারপরে এইভাবে হবে যোগ, যেহেতু সমষ্টি আছে এই কারণে যোগ হবে। এখন দেখো এক্স টু বলতে দ্বিতীয় উপাত্তটা অর্থাৎ নাইনটি ওয়ান, তাহলে নাইনটি ওয়ান মাইনাস ওই গড় ফিফটি থ্রি, তারপর প্লাস তৃতীয় উপাত্ত ছিল আমাদের zero, so zero minus fifty three plus জিরোর পরে ছিল হচ্ছে সিক্সটি ফোর, তো sixty four minus fifty three. আচ্ছা, তারপর ছিল হচ্ছে ফর্টি টু, তাহলে forty two minus fifty three, এরপর আছে হচ্ছে eighty, eighty minus fifty three, এরপর ছিল হচ্ছে থার্টি মাইনাস ফিফটি থ্রি, এরপর আছে ফাইভ, তো ফাইভ মাইনাস ফিফটি থ্রি, আবার মাঝখানে প্লাস একশো সতেরো মাইনাস ফিফটি থ্রি, প্লাস লাস্টে ছিল seventy one minus fifty three. এটাই হচ্ছে গড় হতে বিচ্যুতির সমষ্টি। তুমি যদি এটা আগে লেখো এটা পরে লেখো তাও কিন্তু হ্যাঁ একই রেজাল্ট আসবে, সমস্যা না। ওকে, এবার এই বিয়োগগুলো আমরা সম্পন্ন করব, কিন্তু আমরা মাইনাস মান নেব না। যদিও দেখো তিরিশ থেকে তেপ্পান্ন বিয়োগ করলে কিন্তু বড় সংখ্যার আগে মাইনাস আছে, সো মাইনাস আসার কথা, কিন্তু আমরা হচ্ছে ও এখানে আসলে আমাদের তো গড় ব্যবধান চাইনি, এখানে কিন্তু আমাদের মাইনাসটা কাউন্ট করতে হবে। যখন আমরা গড় ব্যবধান বের করব তখন মাইনাসটা আমরা কিন্তু কাউন্ট করব না। তো যাই হোক, এটা বিয়োগ করে যেটা হবে সেটা হচ্ছে মাইনাস টোয়েন্টি থ্রি। এই যে এটা থেকে আমরা যদি এটা বিয়োগ করি মাইনাস টোয়েন্টি থ্রি, এটা আসলে দেখতে চাচ্ছে যে এই গড় হতে বিচ্যুতির সমষ্টি আমরা যদি মাইনাস মান নেই তাহলে জিরো আসবে, এটাই প্রমাণ করার জন্য এটা করা। তারপরে প্লাস নাইনটি ওয়ান থেকে আমরা যদি ফিফটি থ্রি বিয়োগ করি তাহলে হচ্ছে থার্টি এইট, আর এটা বিয়োগ করলে হবে এটা মাইনাস হয়ে যাবে মাইনাস ফিফটি থ্রি। তারপর এটা বিয়োগ করলে চৌষট্টি থেকে তেপ্পান্ন বিয়োগ করলে প্রথমে হবে এক, পাঁচ হাজার ছয় হবে এক, ইলেভেন। এরপর এইটা যদি আমরা বিয়োগ করি তাহলে বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস আছে সো মাইনাস আসবে, তেপ্পান্ন থেকে বিয়াল্লিশ বিয়োগ করলে এটা হচ্ছে ইলেভেন। তারপর এটা আসো এইটটি থেকে ফিফটি থ্রি বিয়োগ করলে ফার্স্টে হবে সেভেন, হাতের এক এখানে আসলো ছয় সাত আট, তাহলে প্লাস টোয়েন্টি সেভেন। এরপর এইটা বিয়োগ করলে বড় সংখ্যার আগে মাইনাস আছে সো মাইনাস তেপ্পান্ন থেকে তিরিশ বিয়োগ করলে হবে তিন, মাইনাস টোয়েন্টি থ্রি। এরপর এইটা বিয়োগ করলে তেপ্পান্নর আগে যেহেতু মাইনাস তাহলে বড় সংখ্যার আগে মাইনাস হলে মাইনাস হয়, তেপ্পান্ন থেকে পাঁচ বিয়োগ করলে আট মাইনাস ফর্টি এইট। ওকে, এখন এইটা থেকে এটা বিয়োগ করলে হবে প্লাস তিন আছে সাত হবে চার, হাতে নেই, পাঁচ আছে এগারো হবে ছয়, তাহলে সিক্সটি ফোর। আর এটা বিয়োগ করে আমরা পাবো হচ্ছে আঠারো, আট আঠারো। এখন এইসব ক্ষেত্রে যে নিয়ম যে যোগ যোগগুলো আগে যোগ করে নিতে হয়, এটা যার আগে যোগ চিহ্ন আছে এটা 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 আর এটা, তুমি চাইলে সাজিয়ে নিয়েও লিখতে পারো, হ্যাঁ, অথবা এই অবস্থাও করা যায়।
তো যোগগুলো আগে লিখলেই ভালো হয়। তাহলে এটা হচ্ছে আট, আট আর চারে বারো, তারপরে বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, উনিশ আর একে বিশ, বিশ আর আটে আঠাশ, আঠাশের আট হাতে দুই, হাতে দুই, তাহলে দুই আর একে তিন, হ্যাঁ ছয় আর তিনে নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, অর্থাৎ একশো আটান্ন। এটা প্লাস একশো আটান্ন, এটা আমরা আগে লিখে নিলাম। আর যেগুলোর আগে মাইনাস চিহ্ন আছে সেগুলো একসাথে যোগ করতে হবে, অর্থাৎ এইটা, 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 এইটা আর এইটা সামনে মাইনাস দিতে হবে। তাহলে আট তিন এগারো, হ্যাঁ এগারো আর একে বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, আট হাতে এক, চার আর একে পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। খেয়াল করে দেখো একই জিনিস একটা প্লাস একটা মাইনাস আসলে এটা জিরো হয়ে যায়। তো এরা এটাই বলছে যে গড় ব্যবধান বের করার সময় আমরা যে গড় হতে বিচ্যুতি বিচ্যুতিটা বের করি, এখানে আমরা মাইনাস ফিগারগুলো অ্যাভয়েড করবো, এগুলো নিব না, কেননা মাইনাসগুলো নিলে দেখো সমষ্টিটা জিরো এসে যায়, যেটা অর্থহীন হয়ে যাবে। ঠিক একইভাবে বি ব্যাটসম্যানেরও আমরা যদি এই কাজটা করি তাহলে এখানে আমরা দেখব যে বিচ্যুতির মানটা, গাণিতিক গড়ের যে বিচ্যুতির মান, এটা জিরো হয়ে যাবে। তো এটা হচ্ছে বি ব্যাটসম্যানের বি ব্যাটসম্যানের আমরা একবারেই গড় রানটা লিখি, গড় রান। তাহলে বি ব্যাটসম্যান যে রানগুলো করেছিল দুইশো বারো পৃষ্ঠা যেটা ছিল সেগুলো আমরা নিয়ে নেব, যোগ করব fifty three plus forty six plus forty eight plus fifty plus fifty three plus আবারও fifty three plus fifty eight plus sixty plus fifty seven plus fifty two, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো একে আমরা দশ দিয়ে ভাগ দিলেই গড় বের হয়ে যাবে। তো এখানেও দেখো যোগফলটা আমরা করে দেখেছি পাঁচশো তিরিশ হয় ভাগ দশ, তো দশ দিয়ে ভাগ করলে এটা হবে ফিফটি থ্রি। সো আমরা আগেও দেখেছিলাম বি ব্যাটসম্যানেরও গড় রান কিন্তু এটাই আসে। তো এখন হইতে আমরা যদি ওই একইভাবে দেখো গড় হতে গড় হতে বিচ্যুতির সমষ্টি যদি বের করি তাহলে এটাকে আমরা বলবো সামেশন I সমান ওয়ান, আর এটা যেহেতু দশটা উপাত্ত আছে উপরে হবে টেন। তো এটাকে আমরা বলবো এক্স আই, মানে আই এর জায়গায় একবার হচ্ছে প্রথম মান, তারপর দ্বিতীয় মান, দ্বিতীয় উপাত্ত, তৃতীয় উপাত্ত, এইভাবে আসবে, মাইনাস এক্স বার, অর্থাৎ এই যে গড়টা, এটা এখানে এক্স বার দিতে পারো। তো এখন আমরা এই ভ্যালুগুলো যদি বসাই তাহলে এক্স আই প্রথম মানটা ছিল আমাদের ফিফটি থ্রি মাইনাস গড় আসছে দেখো ফিফটি থ্রি, মাঝখানে প্লাস। এখন এক্স এখানে দ্বিতীয় মানটা ছিল forty six, so forty six minus গড় হচ্ছে ফিফটি থ্রি প্লাস তৃতীয় মানটা ছিল forty eight, so forty eight minus fifty three, এরপর ছিল ফিফটি, তো ফিফটি মাইনাস ফিফটি থ্রি, তো এরপর ছিল fifty three, so fifty three minus fifty three, এর পরের মানটাও ছিল fifty three, so fifty three minus fifty three, এরপরে ছিল fifty eight, fifty eight minus গড় ছিল ফিফটি থ্রি, আর এরপর ছিল হলো সিক্সটি, সিক্সটি মাইনাস গড় ছিল ফিফটি থ্রি, এরপর ছিল fifty seven, fifty seven minus fifty three, আর লাস্ট মান ছিল fifty two, so fifty two minus fifty three. Okay, এখন আমরা আসলে পেজটা উল্টাচ্ছি না, ঝামেলা হয়। এইটা বিয়োগ করে আমরা পাচ্ছি জিরো, জিরো আমাদের লেখার প্রয়োজন নেই। আর এইটা দেখো যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস আছে, সো এটা বিয়োগ করে আমরা পাবো মাইনাস, হ্যাঁ ফিফটি থ্রি থেকে আমরা ফর্টি সিক্স যদি মাইনাস করি তাহলে ফার্স্টে হচ্ছে সাত ছয় তেরো, হাতের আগে এখানে আসলো হ্যাঁ সাত, মাইনাস সাত, সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ, হ্যাঁ। আর এইটা দেখো বিয়োগ করলে এখানেও মাইনাস আসবে, যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস আছে। তিপ্পান্ন থেকে আটচল্লিশ বিয়োগ করলে আট আছে পনেরো হবে তেরো, আট আছে তেরো হবে পাঁচ, আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তেপ্পান্ন, মাইনাস পাঁচ। আর এটা পঞ্চাশ থেকে আমরা যদি তিপ্পান্ন বিয়োগ করি তাহলে এটা দেখাই যাচ্ছে মাইনাস থ্রি হয়, মাইনাস থ্রি। এইভাবে আমরা বিয়োগ করে নিচ্ছি, এটা জিরো হয়ে যাবে, এটা আমরা লিখবো না। আর এটা তেপ্পান্ন থেকে হ্যাঁ যদি আমরা তেপ্পান্ন বিয়োগ করি এটাও জিরো হয়ে যায়। আর এইটা হচ্ছে আটান্ন থেকে তেপ্পান্ন বিয়োগ করলে প্লাস ফাইভ হয়, সো এখানে আমরা প্লাস ফাইভ দিলাম। ষাট থেকে তেপ্পান্ন বিয়োগ করলে হয় প্লাস সাত, তারপরে সাতান্ন থেকে তেপ্পান্ন বিয়োগ করলে হচ্ছে প্লাস ফোর, আর এইটা বাহান্ন থেকে তেপ্পান্ন বিয়োগ করলে হচ্ছে মাইনাস ওয়ান। এখন দেখো যোগ যোগগুলো যদি আমরা যোগ করি তাহলে সাত আট পাঁচে বারো, বারো আর চারে তেরো, চোদ্দ পনেরো ষোলো, প্লাস ষোলো, এটা আমরা আগে লিখলাম। আর এই মাইনাস আলাগুলো এগুলো যোগ করতে হবে, সাত পাঁচ বারো, তেরো চোদ্দ পনেরো ষোলো, মাইনাস ষোলো, হ্যাঁ এটাও দেখো জিরো হয়ে যায়। তো এইখান থেকে আমরা যে ডিসিশনটা নিলাম সেটা হচ্ছে যে যখনই আমরা এই গড় হতে বিচ্যুতির হ্যাঁ সমষ্টিটা মাইনাস মানটা অ্যাভয়েড না করে হ্যাঁ মাইনাস মানটা।